মগাগুলা কোথাকার। সামনে যাও, সামনে যাও,
তাহলে তো আপনাকে দেখা যাবে না।
আমার ড্রেস তো আর বেচবো না, তোমরা সামনে যাও।
ঠিক আছে,
এতক্ষণ জিল্লুরে বললে জিল্লু সুন্দর কথা শুনতো।
বল বল।
যাও যাও যাও, হয়েছে হয়েছে, যাও যাও।
Oh my God.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বলেন তো? লাইভ হয়ে গেছি পাকিস্তানি বারিশ দিয়ে। ওকে, সো এটা নিয়ে সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলেন, এক্সাইটমেন্টে ভরপুর টইটুম্বুর ছিলেন যে আল্লাহ আপু কি বারিশ যেন আজকে দেখাবে। সো আমি একটা ভিডিও, শর্ট ভিডিও করে দিয়েছি, যেটাতে কিনা অলরেডি আপনারা দেখেছেন যে আমাদের কাছে কি টাইপের বারিশ আসছে। আচ্ছা আমি একটু বলে দিই, আমি কিন্তু জেনি মাসিটা খাইয়ে ফেলবো। এটা পাইছো না তোমরা ওই শোরুমে? হ্যাঁ বলছি না, ভরপুর। এটার
এটাই পাঠাইছে।
ছবিটা আবার পোস্ট করতে হবে। আচ্ছা আগে আমি একটু আমাদের পেজের বেসিক ইনফরমেশনসটা একটু বলতে থাকি। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবো Excellence By Labonno Jahan পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150। ঢাকার বাইরের আপুরা হচ্ছে ফুল অ্যাডভান্স কনফার্ম করবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আমাদের দুইটা শোরুম আছে, একটা হচ্ছে ওয়ারিতে, Wari Rankin Street ground floor, shop number হচ্ছে 4A, shop name Excellence by Labonno Jahan. এছাড়াও আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে, সেটার নাম হচ্ছে Excellence By Labonno Jahan, Dhanmondi সীমান্ত সম্ভারের গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 101-এ। ঠিক আছে, এই হচ্ছে গিয়ে আমাদের প্রসেসিংটা। এবার আসেন আজকে আমাকে একটা দিয়ে দাও, আর এরকম হাতে কথা বলতে পারছি না। ওকে, আমি কয়েকটা, আমাকে একটু হাতে দিয়ে দাও তো কয়েকটা। প্রথমেই আমি কয়েকটা 100% অরিজিনাল পাকিস্তানি আমি আপনাদেরকে দেখাচ্ছি, পাকিস্তানি বারিশ কালেকশন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম। আমি চাইলেই একটার 100 পিস আপনাদেরকে কোয়ান্টিটি দিতে পারবো না, আমি লাইভেই বলে দিচ্ছি, প্রত্যেকটা এক পিস করে এভেলেবেল। ওয়াও, প্রত্যেকটা এক পিস করে এভেলেবেল আছে, ঠিক আছে, প্রত্যেকটাই এক পিস করে এভেলেবেল আছে, খেয়াল করে দেখেন, 100% অরিজিনাল পাকিস্তানি। যারা বোঝেন তারা তো বুঝবেনই। হ্যাঁ, ইভেন আপনারা ওপেন হয়েছে হয়েছে হয়েছে, ইভেন আমি যখন ওপেন, ধরো ইভেন আমি যখন ওপেন করব প্রোডাক্ট তখনই বুঝতে। আচ্ছা ওর কি হয়েছে যে ওরা ঠান্ডা করে আসো, যাও যাও, ওরা ঠান্ডা করে আসো, যাও। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হাই আপুরা, হ্যালো। ইরফানকে আবার এনশিওর করো যে আমরা লাইভ হয়েছি। আচ্ছা, সো ফার্স্ট এর কালারটা আমি একটু দেখাই দিই, যেটা আমি ইয়ে করব, আমার এখনো বানানো হয় নাই, যেটা অবশিষ্ট থাকবে আমি ওটাই বানাই ফেলবো, ঠিক আছে? 100-এ 100% অরিজিনাল পাকিস্তানি, 100-এ 100% অরিজিনাল পাকিস্তানি। ওকে, আচ্ছা হয়েছে, ঠান্ডা হইলে এটা খুলে দাও তাড়াতাড়ি।
ওকে, এবার দেখেন, হ্যাঁ এটাতে মানে এত সুন্দর কালেকশনটা, প্রত্যেকটা আমাদের কাছে ওয়ান পিস করে এভেলেবেল আছে। ওয়াও, এটা তো দারুণ, ওড়নাটা দাও, এটা দারুণ, এটা দারুণ, আমাকে দিয়ে দাও, এত সুন্দর। This is golden one. আমি এগুলা পরে বানায় তারপরে আপনাদের সাথে লাইভ করব, এটা আসলে হবে না। হ্যাঁ মাশাআল্লাহ রে, এটা দেখ, এটার কম্বিনেশনটা দেখো আগে। এটার ভেতরে ইনার পার্ট বলছি, এটা পেছনের পার্টটাও কাজ করা আছে, আমি দেখাচ্ছি না। হ্যাঁ দাও, এই যে প্রত্যেকটার সাথে এরকম ব্যাক পার্ট আছে। আমি প্রায় 28, 29, 30টা দেখাবো। সো 30টা 30 কালারের আছে, পরেরটা রেডি করো। এই যে দেখেন, সো এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan। এটা কিন্তু বাংলাদেশি বা ইন্ডিয়ানটা না, হ্যাঁ এটা পাকিস্তানিটা, যারা নিবেন তারাই হচ্ছে Excellence By Labonno Jahan থেকে নিয়ে নেবেন। This is golden one, দাও। হ্যাঁ this is golden one. তোমার পরের ড্রেসটা হবে না আপু? আমার পরের ড্রেসটা তো আমার ব্যাংককের, এটা হবে না। ওফো ওফো ওফো, দারুন দারুন, হ্যাঁ দারুন কালার দেখেন। এটাও একটাই না, এক পিসি, চাইলেই আমি আপনাদেরকে আর দিতে পারবো না, মানে আপনি চাবেন বাট আমি আপনাদেরকে দিব, এটা আর অপশন নাই। হ্যাঁ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটার আর অপশন নাই। ওয়াও, এটার ওড়নাটাও অনেক সুন্দর, 100% অরিজিনাল পাকিস্তানি বারিশ। ওকে আচ্ছা, এটা আসবে হচ্ছে প্যান্ট, এটা আসবে হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ওকে নাইস ওয়ান, এটা দরকার নাই, খুবই চমৎকার। প্রাইস বলে দিব একবারে। হ্যাঁ আপনারা বাংলাদেশিরটাই তো কিনেন 3200, 2800, 2900 এরকম করে, আপনারা বাংলাদেশির ইন্ডিয়ানটাই কেনেন। ঠিক আছে আপু, তোমার কাছ থেকে নেওয়া জামাটা মাশাআল্লাহ এত অসম্ভব সুন্দর হয়েছে বলে বোঝানো যাবে না। আমার অনেক পাকিস্তানি ড্রেস আছে, তবে তোমার কাছ থেকে নেওয়া এটা আমার বেস্ট ইনশাল্লাহ। কি লিখে হারাই ফেললাম। আপু তোমার কাছ থেকে নেওয়া জামাটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, তবে আমার অনেক পাকিস্তানি ড্রেস আছে, তবে তোমার কাছ থেকে নেওয়াটা আমার বেস্ট ইনশাল্লাহ। এরপর থেকে আরো নিব ইনশাল্লাহ। আপু আমি যে পাকিস্তানি ড্রেস এনেছি বাছাই করা ড্রেস, এই যেমন এটা দেখেন আপনি, মানে এত সুন্দর না এই কালারটা, এক পিসি, এক পিসি, চাইলে আর দিতে পারবো না আপু মনিরা। হ্যাঁ আমার থেকে পাকিস্তানি ড্রেস নিয়ে আপনারা অনেক বেশি খুশি, আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি। আমি দিতে পারি নাই, আমি দিতে পারি নাই সত্যি কথা বলতে। আমি 400-500 পিস একবারে আনি নাই, আমি আপনাদেরকে 400-500 পিসের কোয়ান্টিটি দিতে পারি না, আমি 80 পিস, 90 পিস, 100 পিস এইভাবে দিছি। মাশাআল্লাহ এই কালারটা দেখেন তো আপুমনিরা, এটা অনেক সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা প্রাইস বলে দাও, বলে দিচ্ছি। স্লিভস এর কাপড় আছে, আর এটা আসবে ব্যাক পার্টটা, এটা আসবে ব্যাক পার্টটা, ঠিক আছে? ব্যাক পার্টেও কাজ আছে, কালারটা বুঝে না। হ্যাঁ সি গ্রিনটা কিন্তু এক পিসই, this is pink one, অসম্ভব সুন্দর, দাও এটা দাও। ইনার সহ আপু, ইনার থাকে না কখনোই, হ্যাঁ ইনার থাকে না, প্যান্ট সহ স্লিভস সাইড থেকে আসবে, আমি আপনাদেরকে দেখাই দিব। এবার একটা চমৎকার কালার দেখাবো, এবার একটা চমৎকার কালার না জেনি, এটা কিন্তু এক পিস, এটা একটা চমৎকার কালার, কালারটা বোঝেন। এই যে সাইড থেকে স্লিভস এর অংশটা আসবে। এটা আপু আমার ড্রেসটা অনেক সুন্দর, এটা আরো 3 বছর আগের ড্রেস ভাই, এই কালারটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং এটার ওড়নাটাও ভালো লেগেছে। এবং এটার ওড়নাটা আপনি ফ্যাব্রিক, আপনি হচ্ছে 100% পাকিস্তানিটা পাচ্ছেন। প্রয়োজনে আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে নিয়ে। ব্যাক, এটা ডার্ক একটা অ্যাশ কালার, মাশাআল্লাহ, মারহাবা কালার, ওয়াও। হ্যাঁ, আমি কালেকশন দেখিয়ে যাই, আমি দাম বলে দিব, প্রত্যেকটার সেম প্রাইস, প্রত্যেকটার সেম প্রাইস। আপনার পরা ড্রেসটা কি হবে না? আমারটা নাই। প্যান্ট আর ইনার কি একসাথে হবে আপু? আপনি ভালো করে লাইভ দেখেন। এটা দাও আমার কাছে, খুলো না। আচ্ছা, এইবারের কালারটা বুঝে নেন, এইবারের কালারটা, হ্যাঁ এটা হচ্ছে এইবারের কালারটা বুঝে নেন, এটা আরো সুন্দর। এক পিস চাইলেও আমি দুইজনকে দুই পিস দিতে পারবো না। স্লিভসের অংশটা হচ্ছে এইটা। আপু তুমি আমার কমেন্ট পড়ো না, আসে নাই আপু, কমেন্ট পড়বো না কেন, আমি তো চাই কমেন্ট পড়তে। এই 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 পাকিস্তানি বারিশ, ওয়াও, এটা হালকা অ্যাশ, হ্যাঁ এটা হালকা অ্যাশ দাও, হালকা অ্যাশ কালার এটা আসবে। আমি না বুঝি না ডাবল কাজ কেন করতেছে, পায়জামা কেন ভাঁজ করতে হইতেছে।
একসাথে।
ও আচ্ছা, এটা আসবে হচ্ছে, দাও ভাঁজ দেখো, এটা আসবে হচ্ছে আমার অ্যাশ কালারটা। মাশাআল্লাহ, প্রত্যেকটা অ্যামেজিং। আমি দুই চারটা তো নিব, এটা মাস্ট, তবে যেটা থেকে যায়, যেমন ইয়েলো কালারটা আমি ফাইনাল করে রেখেছি। উত্তর আউটলেট দাও, আল্লাহ কি বলে, উত্তর আউটলেট দাও, আর আউটলেটের মানে মাথায় নাই আমার, এই ভূত মাথায় নাই আপু, মাথা থেকে নেমে গেছে আউটলেটের ভূত, আউটলেটের ভূত আমার মাথা থেকে। এই যে হলুদটা বলতে বলতে এই যে এটা তো আমি আমার জন্য রেখেছিলাম, বা এটা অসুবিধা নেই, অর্ডার হলে আপনাদেরকে দিয়ে দিব। আপু পেছনের ইনারটা ধরেন, কাজটা ভালোভাবে বোঝা যাবে। আপু আমার কাছে তো এক পিস করে আছে, এই ইনার পর্যন্ত সেট করতে করতে ওদের কলিজা বের হয়ে যাবে।
ব্যাক পার্টটা দেন।
ইনার পার্ট ধরে সেট করে যে আমাকে রেডি করে দিবে, সেটা করতে করতে তাদের ইনার পার্ট দিতে দিতে তাদের জান শেষ হয়ে যাবে। এই যে দেখেন, ওয়াও, আসলেও তো তাই। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটার সাথে দুপাট্টা, খেয়াল করেন। তোমার শপ আছে আপু? জি, আমার শপ থেকে লাইভ করছি। এই যে দেখেন মাশাআল্লাহ, this is light একটা গোল্ডেন, সুন্দর একটা ইয়েলো, হ্যাঁ খুব সুন্দর একটা ইয়েলো কালার, যেটা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। মাশাআল্লাহ। কেমন আছো আমার ছোট বোন? আমি খুব ভালো আছি মাশাআল্লাহ। এই কালারটা আমি এভাবে রাখছি, এখানে রাখি, দাও। হ্যাঁ, পরের কালারটা দিয়ে দাও। ওয়াও, এইবার একটা আঙ্গুর কালার দেখাবো। প্রত্যেকটাই জেনে রেডি হও, প্রত্যেকটাই এক পিস করে গো, এক পিস করে, প্রত্যেকটাই এক পিস করে। ওয়াও, এই কালারটা দেখেন তো, প্রাইস কত আপু? আমি তো বলেছি এবং আপনারা নিজেরাও জানেন পাকিস্তানি প্রোডাক্টে প্রফিট কম, এটা আপনারা সবাই জানেন। এটা আসবে স্লিভসের অংশ, এটা আসবে আপনার পুরো বডির ওয়ার্কটা। আমি চেষ্টা করব লাইভের সাথে সাথে আপনাদেরকে ছবি কিংবা ভিডিও আপলোড করে দেওয়ার জন্য, যেন কিনা পুরো লাইভটা জুড়ে আপনাদের টেনে টেনে না দেখতে হয়। হ্যাঁ, আচ্ছা প্রাইস কত? এই যে এটা আসবে প্যান্ট, মাশাআল্লাহ আঙ্গুর কালার। হ্যাঁ মাশাআল্লাহ আঙ্গুর কালার, মানে পেস্তা কালারও বলতে পারেন, গ্রেপস কালারও বলতে পারেন। হ্যাঁ এটা অনেক একদম গুলশান ভাবি টাইপের কালার। আচ্ছা তোমার শপ কই আপু? তোমার সাথে দেখা করার অনেক ইচ্ছে, আমি ক্যাপশনে দেওয়া আছে, আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দাও। এক পিস করো, এক পিস, ঠিক আছে? এই সমস্ত কালারটা আপনারা বেশি চান, এই যেটা আসবে হাতে, মাশাআল্লাহ। আপু ব্লেজার কাট ড্রেস আছে কি তোমার? তুমি যেমন পরেছো এটা ব্লেজার কাট ড্রেস না গো শোনা, এটা গাউন। গাউন তো অনেক আছে। আর এটা আসবে হচ্ছে তোমার দুপাট্টা, ঠিক আছে? আর এই হচ্ছে গিয়ে তোমার প্যান্ট। আমি যে ড্রেসটা পরা আছে এটা আমি 4200 টাকা দিয়ে কিনছি। বলেন আমি যদি এটা আপনাদের জন্য রেডি করি আপনারা নিবেন? তাইলে আমি আপনাদের জন্য রেডি করব। ওফ দারুণ নাইস না এটা? এই পাকিস্তানি বারিশটা দেখে নেন, পাকিস্তানি বারিশের এই কালারটা দেখে নেন, এক পিসই আছে। আচ্ছা তোমার পরা ড্রেসটা নিতে চাই, আমার পরা ড্রেসটা তো নাই। হ্যাঁ আমার পরা ড্রেসটা আমি 3 বছর আগে 4200 টাকা দিয়ে কিনছি। এইবার ready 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 ready, 1 2 3, wow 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 wow. This is sleeves part, this is sleeves part. Oh my god, তুমি এত সুন্দর তাকিয়ে থেকে কি বলেন। আজকে আমি দাও ওড়নাটা দিয়ে দাও তো, আজকে তো আমি রেডি হই নাই ওইভাবে, কারণ আজকে ভেবেছিলাম থার্সডে নাইট। কামিজের লম্বা কত হবে আপু? কামিজের লম্বা যত দিতে চান ততই হবে, ঠিক আছে? কারণ এগুলো তো রেডি না, আনস্টিচ, ঠিক আছে? এই হচ্ছে wow, this is dark maroon, একদম শুকনা মরিচের কালার। হ্যাঁ স্লিভসের অংশটা সাইডে আছে, প্যান্টের অংশটা দেওয়া আছে, পিওর শিফনের মধ্যে 100% পাকিস্তানি বারিশ, ঠিক আছে? হেই আপু হ্যালো। কামিজের লম্বা, বডির লম্বা, এগুলো আপনাদের যত ইচ্ছা আপনারা করে নিতে পারবেন। আচ্ছা এখন একটা ড্রেস দেখাবো, একদম অমায়িক সুন্দর, জানেন এই কালারটা, জানেন এত সুন্দর লাগবে আপনারা। আমি নিজেও রাখবো, আমি বানায় পড়লে লাভ হবে না, কারণ আমি তো আসলে এগুলা, এই যে এটা আসবে স্লিভস এর অংশটা, আমি তো আসলে যেটা পরবো পাবলিকের ওইটার উপরেই বেশি ক্রেজ থাকবে, বাট 28টা ড্রেস তো আর আমি বানাইতে পারবো না, হ্যাঁ, বা 30টা ড্রেস তো আমি বানাইতে পারবো না, পারবো বলেন? 30টা কালারের ড্রেস দেখাবো আজকে। প্রাইস কত? আচ্ছা প্রাইস বলে দিই, ওকে প্রাইস বলে দিই। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে একদমই mauve onion colour, 100% original Pakistani. আপনারা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan পেজে মাত্র 4500 টাকায়, ঠিক আছে? 4500 টাকায়। আর কোথায় পাকিস্তানি বারিশ সেল করে সেটা আপনারা অবশ্যই যাচাই করে তারপরে প্রাইজিংটা বিবেচনা করে পারচেস করুন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম, আপনাকে ভীষণ ভালো লাগে। ওয়ালাইকুম আসসালাম। Wow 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 wow, থামাথামি নাই, এটা সুপার ওয়াও না?
এটা সুপার ওয়াও, এটাতে কোনো থামাথামি নাই। এই যে স্লিভসের অংশটা, এটাতে কোনো থামাথামি নাই। এই কালার ওয়াও, এটার প্রাইস যাবে, ওড়নাটা দিয়ে দাও, প্রাইস চলে যাবে হচ্ছে 4500। ওয়াও, ওড়নাটা কাটওয়ার্কিং করা আছে, প্রাইস থাকছে 4500 টাকা শুধুমাত্র Excellence By Labonno Jahan. মাশাআল্লাহ, কালার দেখেন, 100% অরিজিনাল পাকিস্তানি বারিশ উইথ স্টোন ওয়ার্ক, ঠিক আছে? এগুলা আর দেশীয়টা তো আপনারা 3200 টাকা, 3500 টাকা, 3400 টাকা বা ইন্ডিয়ানটা ওভাবেই আপনারা পারচেস করতে পারেন। এবার একটা কালার দেখাবো, গোল্ডেন, দেখবেন আর পছন্দ হবে। সেট করে দাও। সাদাটাও সুন্দর না?
হ্যাঁ।
আমি হয়তো আমি এই দুটোই রাখতে পারি। আবার একটা আছে ব্লু, ওটাও সুন্দর। দেখি তো, এই যে এই হচ্ছে সেই গোল্ডেন। হ্যাঁ, আমার কালার, এটা বেসিক্যালি আমার কালার, আমি এটা পছন্দ করে চুজ করে আলাদা করে রেখেছি। আবার একটা ইয়েলো রেখেছি। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন, my colour. হ্যাঁ, এত সুন্দর, এত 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 সুন্দর, আমার কাছে ভালো লাগে। আর এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা। হ্যাঁ, ওফো, দারুন ওয়ান, দারুণ সুন্দর, দারুণ সুন্দর এটা। হ্যাঁ, প্রাইস সেম থাকছে, আপনারা Excellence By Labonno Jahan দুটো ব্রাঞ্চ থেকে কালেক্ট করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, প্রাইস যাবে 4500। ওয়াও, এবার হোয়াইটটা দেখেন, কালারগুলো অনেক সুন্দর। আমি 30টা কালার দেখাবো মোট। রেডি করো। এটা না, এটা একটাই, তাহলে এটা সরাই ফেলো প্লিজ। কি পাইছি আমি, একটা বাজে কালার, একটা ফালতু কালারের উপরে আমি এমন টাসকি খাইছি, বুঝতে পারছেন? মানে আমাকে সারাদিন যদি গোল্ডেন ইয়েলো আর এই হোয়াইট কালার দেওয়া হয়, এটা কিন্তু মিল্কি হোয়াইট, হ্যাঁ, এই কালার দেওয়া হয়, আমার কাছে মনে হবে যে আমি সারাদিন এই কালার পরতে পারবো। প্রাইস যাবে হচ্ছে 4500 টাকা। ওর হাতেরটা দেখো কি সুন্দর, এটা 4500 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর, 100% অরিজিনাল পাকিস্তানি। আসসালামু আলাইকুম আপনি। ওয়ালাইকুম আসসালাম। টপ আছে বোন, কত টপ দেখিয়েছি জীবনে, অনেক টপ দেখিয়েছি। আচ্ছা, এইবার যেটা ওর হাতে ছিল এটা হচ্ছে সেই কালারটা। কালারটা আগে বোঝেন, হ্যাঁ, কালারটা চমৎকার। আমার কাছে মনে হয় কি গোটাপাত্তির কাজ করা, এত সুন্দর লাগে। প্রাইস যাবে 4500 টাকা শুধুমাত্র Excellence By Labonno Jahan পেজ। এটা অনেক সুন্দর হবে। ছবি তুলে অর্ডার কনফার্ম করবেন। এগুলা আনস্টিচের মধ্যে আছে, আপনারা রেডি করে নিতে পারবেন। যার যত লম্বা লাগবে, যার যত বড় লাগবে, যার যা লাগবে। প্রাইস যাবে 4500 টাকা শুধুমাত্র Excellence By Labonno Jahan পেজে। হ্যাঁ, আপনারা পাকিস্তানি বারিশ যাদের লাগবে, আমি আপনাদেরকে ব্ল্যাকও দেখাই দিব। তার আগে এই চকলেট কালারটা দেখাইছি না, এরকম একটা ডার্ক চকলেট না দেখাইলাম,
না, এই যে জাম।
ওই যে খয়েরি, আচ্ছা নাও দেখাই ফেলছি। এই যে দেখেন, এটাই মনে হয় দুই পিস আছে, আমি একটু দেখাই দিই। এটা একটা ডার্ক চকলেট কালার, ডার্ক খয়েরি কালারের মধ্যে আছে, যে আমি বললাম যে শুকনা মরিচের কালার। প্রাইস যাচ্ছে হচ্ছে দাও 4500 টাকা। এটা আসবে প্যান্ট পিস, আমি আর ধরলাম না, এটা যেহেতু দেখিয়েছি, এটাই জাস্ট ডাবল পিসেস আছে, আর বাকি সবগুলো এক পিস এক পিস করে আছে। আজকে সবাই নেশা করছে। দাও এভাবে দিয়ে দাও। এই দেখেন, আর এই লাল মরিচের কালারটা এত সুন্দর, হ্যাঁ এটা এত সুন্দর, মানে যে চোখে সরাসরি না দেখছে সে বুঝতে পারবে না, যে সরাসরি না দেখেছে সে এটা বুঝতে পারবে না, এটা এত বেশি সুন্দর। বৈশাখের ওই সময়কাল থেকে এই লাল কালারটা আমার এত ফেভারিট হয়েছে আমি বুঝাইতে পারবো না। এটা পাকিস্তানি বারিশে থাকবে, প্রাইস তো বলেই দিয়েছি, প্রত্যেকটার সেম প্রাইস যাবে, হ্যাঁ 4500 টাকা। এবার দেখাবো আমি যেই কালারটা রেখেছিলাম ওই কালারটা, বাট আপনাদের যেটা ভালো লাগবে আপনারা ওটাই নেবেন, যেটা ভালো লাগবে। এই যে দেখেন হাতার কাপড়টা কোথায়, হাতার কাপড়টা এই যে এখানটায়, এই যে হাতার কাপড়টা, ঠিক আছে। আর এইটা আসবে হচ্ছে আপনার মিডলটা, ওয়াও ওয়াও ব্লু ওয়ান। হ্যাঁ এই কাপড়টা এত সফট এবং পাকিস্তানি প্রোডাক্টই তো ডিফারেন্ট, আপনারা তো বোঝেন। আর এটা আসবে হচ্ছে আপনার pant piece, sea blue colour, এত সুন্দর। প্রাইস আছে কত টাকা বলেন তো আপুমনিরা? আমি আপনাদেরকে অনেক কালেকশন শো করেছি, প্রাইস আছে 4500। আরো একটা অ্যাশ কালারের আছে, এত কালার, এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সোভার। এক একজন জানেন কি করবে দেশের বাইরের আপুরা, বলবে কি ওই আমাকে ওই 10টা কালার দেন, ওই 5টা কালার দেন, হ্যাঁ এরকম করবে। সো আমি আপনাদেরকে আগে ভাগেই দেখিয়ে দিলাম, যদি পছন্দ হয়ে যায় অর্ডারটা কনফার্ম করে ফেলবেন Excellence By Labonno Jahan থেকে। দেখেন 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 আপুমনিরা কালারটা দেখেন, ওয়াও সোভান, অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর রে, এটা অনেক সুন্দর। প্রাইস আছে 4500, এটা অনেক সুন্দর, বারবার করে বলছি অনেক সুন্দর। এটাও সুন্দর, এটা মাইকটা কালার, হ্যাঁ কিন্তু গেটটা এত ভালো আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে মাইকটা কালারের ভিতরে আসবে। ভাই এটা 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 যে কি ওমাইক সুন্দর, এটা যে কি ওমাইক সুন্দর ভাই। হ্যাঁ আমি তো কল্পনা করতে করতে আমার ঘুম, মানে আমি স্বাদ মিটাই ফেলতেছি ইমাজিনেশন করতে করতে। এটা অনেক সুন্দর, এটা একটা ডাস্টি নিউ টোনের কালার আছে, একদম ডার্ক একটা নিউ টোন। প্রাইস যাচ্ছে 4500 শুধুমাত্র Excellence By Labonno Jahan। এই কালারটা আমার আছে, বাট ওটা পুরান হয়ে গেছে। এই যে এখন যে কালারটা দেখাবো,
দিব।
হ্যাঁ, এখন যে কালারটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এটা অনেক সোভার এন্ড অনেক নাইস, কিন্তু এক পিসই আছে, না নিলে আমি বানাই ফেলবো। এটা যদি কেউ না নেন তাহলে এটা আমি বানিয়ে ফেলবো, এত সুন্দর। আমরা ছবি ভিডিও আপলোড করে দিতে থাকবো, আপনাদের যেটা যেটা সুবিধা মনে হয় আপনারা ওটা ওটা পারচেস করে ফেলবেন। এই জামার দাম কত বলেছি অনেকবার, আবারও বলে দিচ্ছি, প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন সেম দামে। ওকে, আচ্ছা এবার দেখাই দিব হচ্ছে ডার্ক একটা জাম। জাম আমরা একটু হালকা একটা জাম দেখেছি। ওয়াও, ও ওয়াও, ও ওয়াও, দেখেন এই যে দেখেন, নাইস নাইস। স্লিভসের পার্টটা সামনে থেকে আসবে, আর এটা আসবে হচ্ছে তোমার দুপাট্টাটা। দারুণ না? প্রাইস যাচ্ছে 4500, 4500 টাকা। যার যেইটা লাগবে, যেই ডিজাইনটা লাগবে, ছবি তুলে বা ভিডিও থেকে দেখে অর্ডার কনফার্ম করবেন। সারা বিশ্বে আমরা ডেলিভারি করব আপনাদেরকে, সারা বিশ্বে আপনাদেরকে ডেলিভারি করব। শেষ হয় নাই আজকের লাইভের লাস্ট একটা কালার, কেউ দুই পিস চাইলেও আমরা দিতে পারবো না। এটা আমি বানাবো না, don't worry. এটা আমি বানাই কি বিপদে পড়বো? এটা আমি বানাবো না, সো don't worry. এই যে দেখেন, আমি ইয়েলোটা ভালো লেগেছে, পার্পলটা ভালো লেগেছে, ব্লুটা ভালো লেগেছে, রেডটা ভালো লেগেছে। এটা তো আমি বানাবো না ভাই, কালোটা বানায় আমি বিপদে পড়বো না। আপনাদের কাছ থেকে কথা শুনতে হবে যে আপনি বানিয়ে ফেলেছেন। এটা অনেক সুন্দর, প্রাইস যাবে হচ্ছে মাত্র অনলি আপনাদের জন্য 4500 টাকা। ছবি তুলে অর্ডার কনফার্ম করতে পারেন। সো আজকের মতো লাইভ সেশন শেষ, নেক্সট লাইভে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। তার আগে একটু বলে দিই আমাদের শোরুমে আপনারা আসলে কি কি পাবেন। হ্যাঁ, যেমন আমাদের হিট ড্রেস, আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের হিট আইটেম, ঠিক আছে? আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের সুপার হিট আইটেম, খেয়াল করেন এই রকম কাজের ড্রেস আপনাদেরকে এইরকম আমাদের রয়্যাল সিল্কের উপরে আছে। দেখি এরপর আর কি আছে। আচ্ছা, এইটাও আমাদের কাছে চলে আসছে, যারা আপনারা আমাদের দুটো ব্রাঞ্চেই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন পুরোটাই ওয়ার্ক, পুরোটাই ওয়ার্ক, আমাদের দুটো ব্রাঞ্চেই আছে। তারপরে এখানে দেখেন, এখানে নতুন কালেকশনস গুলো রাখা আছে, আপনারা ছবি তুলে বা হচ্ছে সরাসরি ভিজিট করে নিয়ে নিতে পারবেন। ফ্যাব্রিক ধরে বুঝতে হবে যে আপনারা কি প্যান্টের ম্যাটেরিয়ালটা কি, ঠিক আছে? এক ডায়লগ সবকিছুতেই, এটা না নিলে আমি নিব, আমি বানিয়ে নিব। আচ্ছা, thank you so much. বোঝা যাচ্ছে যে আপনি আমার রেগুলার ফ্যান, মাশাল্লাহ, ভালো লাগলো, ধন্যবাদ আপুমনি। এই যে দেখেন এইটা, হ্যাঁ খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। না উঠাও তো, সরাও তো। আচ্ছা, এগুলা লাস্ট পিসেস করে আছে, এগুলা হচ্ছে শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে হবে। আর হচ্ছে আমাদের এটাতে তো এই এটা খুলে ফেলো, এটা না শেষ। এগুলা হচ্ছে 2980 ছিল, এখন 2250। এগুলো 2980 ছিল, এখন 2250 মনে হয়। আমার এই দেখেন শাড়ি এইটাই আছে, দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটাই পাঁচটা দশটা, মানে 100 পিসের সেটিং ছিল, জাস্ট এই কয়টাই আছে শাড়ি।
ঠিক আছে? আর আমি গত লাইভে শো করেছিলাম যে এই আইটেমটা আমাদের ব্যাক ইন স্টক। আপনারা দেখেন, আমি মিথ্যে কথা বলি নাই। দেখেন এটা পুরাটা সেক্টর খালি, ঠিক আছে? এটা পুরোটা সেক্টর খালি। এই যে এইখানে জাস্ট 1 2 3, এখানে আমি মোবাইলটা ধরছি, আপনারা দেখে নিয়েন কয় পিস আছে। মনে হয় 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 7 7 14 পিস মনে হয় আছে। হ্যাঁ, এই 14-15টা আছে। আমি গতকালকে 60 পিসের একটা স্টক দেখিয়েছি, এই 14-15 পিস এভেলেবেল আছে। এটা শোরুমে এসে সবাই ধুমায় নিচ্ছে এইটা। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ আপনারা এই টাইপের কালেকশন, ধরো তো এগুলো একটু সরাও তো একটা একটা করে। আগামীকালকে দুটো ব্রাঞ্চে গেলেই এটাও আছে না, এটা সরাও। এই যে এই আইটেমসগুলো হচ্ছে আপনারা এক্সেল, এটা আছে রে, এই যে দেখেন সম্পূর্ণ জারদোজি, এটা সম্পূর্ণ জারদোজি সেটিং এর। ওয়াও, এটা কি সাইজ? আমার সাইজ না। এই যে দেখেন, দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা এই কালেকশনস গুলো, এই যে এই ব্ল্যাকটা আমারও আছে, আপনাদেরও। Liza Akter, thank you so much আমাদের রেগুলার ফলোয়ার্স হওয়ার জন্য, মাশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন এই শার্টসটা আমারও আছে, ব্লেজারটা, এগুলো সব এক পিস দুই পিস করে। এইটাও অনেক সুন্দর, বাট সাইজ খুব একটা অ্যাভেলেবেল আছে কিনা এই যে দেখে নেন। হ্যাঁ, সব সম্পূর্ণ। এই ড্রেসটা কেমনে আমি 1880 টাকায় যে দিছি, পাবলিকের জাস্ট মাথাটা খারাপ হয়ে গেছে না। এই রেটটা দেখে নেন। হ্যাঁ, বাই the way এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখা আছে। Thank you so much. আজকের মতো লাইভ সেশনটা, বাই বাই।